জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন। তো আগামী 11ই জুন বুধবার জগন্নাথ দেবের পূর্ণ স্নান যাত্রা রয়েছে। তো এই জগন্নাথ দেবের স্নান যাত্রাতে আমরা কিভাবে বাড়িতে পালন করতে পারি সে সম্পর্কে আমরা জেনে নেব। তো এই দিন ধরা হয় যে পূর্ণ জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন হলেও জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। রাজা ইন্দ্রদ্যুম্নের হাত ধরে জগন্নাথ দেবের আমরা সম্পর্কে জানতে পেরেছি, জগন্নাথ দেবের লীলা সম্পর্কে জানতে পেরেছি এবং আবির্ভাব সম্পর্কে জানতে পেরেছি। আসুন জেনে নিন এই দেব স্নান বা জগন্নাথ দেবের স্নান যাত্রা কবে পালন করছি আমরা। 11ই জুন 2025 বুধবার আমরা পালন করব। এটা বলা হয় জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি বা এটা হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা হিসাবে ধরা হয়। তো এই স্নানযাত্রার পরে 15 দিন জগন্নাথ দেব শয়ন অবস্থায় থাকবেন, অর্থাৎ জ্বর লীলা করবেন। তো জগন্নাথ দেবের কীভাবে জ্বর লীলা হবে সেই সম্পর্কেও লীলা মাহাত্ম্য রয়েছে, চ্যানেলে দেওয়া হয়েছে, এর আগে আপনারা দেখে নেবেন। তবু I button on স্ক্রিনে দিয়ে দেবো এই জগন্নাথ দেব কেন 15 দিন জ্বর লীলা করে থাকেন। ঠিক 15 দিন পরেই শুরু হবে জগন্নাথ দেবের রথযাত্রা। তো আসছে আষাঢ় মাসে জগন্নাথ দেবের রথযাত্রা, সে সম্পর্কে আমরা লীলা মাহাত্ম্য অন্য একদিন শ্রবণ করব। তো এই জগন্নাথ দেবের স্নান যাত্রা আমরা বাড়িতে কিভাবে পালন করতে পারি? পূর্ণিমা তিথি রয়েছে 1টা 12 পর্যন্ত, দুপুর 1টা 12 পর্যন্ত পূর্ণিমা তিথিটা থাকবে। তো সেই জন্য এই বুধবারের দিনকে আমরা জগন্নাথ দেবের স্নানের একটা আয়োজন করতে পারি। তো নিজেদের বাড়িতে যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ রূপেও সেবা করতে পারেন, বা জগন্নাথ দেবের যদি বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে জগন্নাথ দেবকে তো অভিষেক করাতে পারেন। আর যদি জগন্নাথ দেবের বিগ্রহ বা চিত্রপট না থাকে, বাড়িতে যে বিগ্রহ রয়েছে ভগবানের সেই বিগ্রহকেই আপনারা অভিষেক করাতে পারেন। যদি সম্ভব হয় ষোড়শ উপচারে অভিষেক করাতে, সেটা যদি সম্ভব নাও হয় পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন। সাথে সুগন্ধি সুগন্ধি পুষ্প, তার সঙ্গে অগুরু কর্পূর মেশানো জল, গঙ্গা জল থাকলে ভালো হয়, গঙ্গা জল না থাকলে এমনি জলেতে সুগন্ধি পুষ্প, সুগন্ধি চন্দন দিয়ে মিশ্রিত করে জগন্নাথ দেব বা বাড়িতে যে বিগ্রহ রয়েছে তাকে স্নান করাতে পারেন এই দিনকে। তো মহা স্নান যাত্রা বলা হয়ে থাকে এই দিনে। তো আর সুন্দর সুন্দরভাবে নানান ধরনের, জগন্নাথ দেব তো খেতে পছন্দ করেন, নানা ধরনের ব্যঞ্জন আয়োজন করে ভগবানকে ভোগ লাগিয়ে চরণে তুলসী চন্দন দিয়ে বা পুষ্প সুগন্ধি পুষ্প দিয়ে আপনারা অঞ্জলি দিতে পারেন। তো আসুন আমরা সকলে মিলে বাড়িতে থেকেই জগন্নাথ দেবের এই স্নান যাত্রা পালন করি। আর যদি সম্ভব হয় আশপাশে যদি কোনো মন্দির থাকে জগন্নাথ দেবের বা ভগবানের, সেখানে গিয়ে আপনারা অংশগ্রহণ করতে পারেন।
তো তার সাথে সাথে পাঠ, কীর্তন, হরিনাম জপ, তার সাথে সাথে আরতি কীর্তনের মাধ্যমে যদি আমরা মেতে থাকতে পারি, অধিক পরিমাণে যদি অধিক সংখ্যক আমরা হরিনাম জপ করতে পারি, ভগবানের সেবার মধ্যে থাকতে পারি, তাহলে আমাদের জগন্নাথ দেব খুব খুশি হয়ে আমাদেরকে কৃপা দান করবেন এবং আমাদেরকে তাদের সেবা করার সুযোগ দিয়ে দেবেন। তো আসুন আমরা সকলে মিলে রথযাত্রার আয়োজন করতে থাকি। আর বাকি থাকবে 15 দিন, 15 দিনে আমরা হাতের আঙুল গুনতে গুনতে ঠিক চলে আসবে রথযাত্রা।
রাধে রাধে, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা, জয় সুদর্শন।